প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি উত্তরবঙ্গের সর্ববৃহৎ গবাদি পশুর হাট জয়পুরহাট জেলার পাঁচবিবি উপজেলার পাঁচবিবি পৌর হাট থেকে। আর হাটটি কিন্তু সপ্তাহে একদিন করে বসে, প্রত্যেক মঙ্গলবার করে। আর হাটটি থেকে আজকে আপনাদেরকে জানানোর চেষ্টা করবো প্রচুর চাহিদা সম্পন্ন ছোট ছোট খামার উপযোগী শাহিওয়াল জাতের ষাঁড় গরুর দরদাম। আশা করছি আমাদের ভিডিওটি আপনাদেরকে ভালো লাগবে। যদি আপনাদেরকে ভালো লাগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলেন দর্শক, আজকে ছোট ছোট ষাঁড় গরুর একটু আমরা দাম জানার চেষ্টা করবো। সর্বনিম্ন 50,000 থেকে শুরু করে মোটামুটি 60-65-এর মধ্যে আজকে কিছু ষাঁড় বাছুর আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। আপনারা অনেকেই এ ধরনের গরুর ভিডিওর আপডেট জানতে যাচ্ছেন, কিন্তু এই দেখেন কি পরিমাণ কিন্তু এই বাছুর গরুগুলো আমদানি হয় থাকে। হয়তো আমরা এক ফুটে যে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, আপনারা সচরাচর কিন্তু বিভিন্ন পার্ট টু পার্ট ভাবে আপনাদের দেখাই, কিন্তু হাট ঘুরে হাট ঘুরে দেখানোর চেষ্টা করতেছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন? কতগুলো আমদানি করছিলেন আজকে?
গোটা চারেক নিয়ে আসছি।
জি, চারটা।
চারটা।
বেচা বিক্রি হয়েছে দু একটা?
না,
এখনো হয় নাই না? আচ্ছা, কত কি দাম চেয়েছেন বলেন তো?
এটা দাম চাচ্ছি 110।
চাওয়া 110, 55,000 টাকা করে পিস, 55,000 টাকা করে পিস, চাওয়া 110। বেশ নাভি আছে, মাথা শো আপনাদেরকে পুরো লেজ থেকে মাথা পর্যন্ত দেখানোর চেষ্টা করব এবং উপর থেকে নিচ পর্যন্ত দেখানোর চেষ্টা করব। এই যে পা। আচ্ছা, বেচা বিক্রি কত হলে হবে?
5 হলে দিব, 5 হলে দিব।
জি, 1,05,000, 1,05,000 পর্যন্ত হলে বেচা বিক্রি করে দিবে। আসসালামু আলাইকুম, কি জাতের গরু এগুলো?
ওয়ালাইকুম আসসালাম। শাহেলদা
শাহিওয়াল জাতের গরু। কয়টা আছে
এখানে তিনটা আছে।
এখানে? তিনটা আছে না? বাজার কেমন কি বলে?
বাজারে বলতিছে বা এলা 105 দাম করতেছে।
তিনটায় লাটে কত বলে?
তিনটায় 52.5 করে করছে।
52,500, 52,500 করে বলে, 52,500 করে বলে।
হ্যাঁ,
কত হলে বেচা বিক্রি হবে?
53.5 করে হলে
53,500 টাকা করে পিস তিনটায়। আর কেউ যদি ভেঙে নিতে চায় তাহলে একটু দামের একটু 19-20 হবে না? ভেঙে নিলে উনি দামের একটু কম বেশি আছে। আর তিনটা যদি লাটে যদি কেউ নেয় তাহলে 53,500 টাকা করে পিস পড়বে। এই যে খুবই সুন্দর একটি জাতের একটি ষাঁড় গরু দেখতেছি, হাতে পায়ে বেশ লম্বা চড়া।
আচ্ছা, এই গরুটা কার? আচ্ছা, এই গরুটার কোনো মালিক নাই, একটু আমরা ফুটেজে দেখানোর চেষ্টা করলাম। আচ্ছা, আমরা যে মুহূর্তে চলে যাচ্ছিলাম একটু বাছুর গরু দেখাবো, এবার সে কিছু বাছুর গরু দেখানোর চেষ্টা করবো।
না বারে কত কেমন করব।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আজকে কতগুলো আছে?
মোটো আসছে
8টা গরু আছে। আচ্ছা, আপনার কাছে সর্বনিম্ন কত?
এটা বাচ্চা, এটা বাচ্চা 65 দেখি না লাগে।
আচ্ছা, গরুর মেলা, এই যে দেখেন চারোদিকে শুধু গরুর মেলা।
এই ধরো রে গরুটা। এ সাব্বির,
আচ্ছা, এগুলা কত করে লাট?
দাম চাচ্ছি 60 করে।
লাটে 60, বেচা বিক্রি
ব্যবসা দাম বলতেছে 2000 করে পিস করছে, 2000।
52 করে বল। লাস্ট কত বলে দিচ্ছেন?
লাস্ট 56 হলে বেশ।
56 হলে দিয়ে দিবেন। এই যে আমরা একটু গরুগুলো দেখে নেই। মোটামুটি এখানে 8টা আছে না? 8টা। আচ্ছা, আমরা 8টা গরু একটু দেখে নেই। এই যে 1 নাম্বার দেখানোর চেষ্টা করলাম, এই যে 1 নাম্বার, এটা এপাশে একটা আছে, এটা 2 নাম্বার,
চেহারা ওই বাচ্চাও ভালো। বাচ্চার ডানাগুলো দেখছেন, হাত পা গুলো দেখছেন বোমের মতো মোটা।
এই যে 2 নাম্বার, এই যে 3, এই যে 4, এপাশে একটা 5, 6, 7, 8।
বাচ্চা পাওয়া দিলে মান
এই 8টি গরু লাটে চেয়েছিল 60,000, 52 করে দাম পেয়েছে।
যা খিলাবেন তাই
আর তারা লাস্টে বেচা বিক্রি করবে 54 কিংবা 54-55 মধ্যে হলে বেচা বিক্রি হবে। আর লাটে আমরা কিন্তু দামও একটু জানানোর চেষ্টা করছি। এখানে কিন্তু 8টি কিন্তু গড়ে আছে, মানে বিভিন্ন লোকজন দ্বারাই কিন্তু গরুগুলো ধরা আছে।
60 করে চাচ্ছি তোমাদের কাছে
যে পাশে দুটো গরু দেখাশোনা চলতেছে। কত দাম বলছেন
দাম করিনি এখনো।
এখন? মানে দেখাশোনা চয়েস হচ্ছে নাকি?
দেখি, হ্যাঁ, চয়েস হচ্ছে দেখি।
মানে পছন্দ হলে দাম করবেন, পছন্দ হলে দাম হবে।
হ্যাঁ হ্যাঁ।
এই যে নাভি দেখেন, বেশ সুন্দর। আচ্ছা, আমরা এই গরুগুলো দেখলাম। এ পাশে একটু বেশ সুন্দর একটা লাট আছে, লাট একটু জানাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আচ্ছা, কত পিস আজকে আমদানি হয়েছিল বলেন তো?
আজকে 4 পিস নিয়ে আসছিলাম, 2 পিস
4 পিস। বেচা বিক্রি হয়েছে দু একটা? দুইটা হয়েছে, আলহামদুলিল্লাহ। আচ্ছা, কত কি দাম চেয়েছেন এই দুটা বলেন তো? 1,16,000। বাজার কত কি বলে? 4-5 পর্যন্ত বলে।
আচ্ছা, 4-5 পর্যন্ত হলে বলে।
গেলে তো মনে করেন যে 5 দিন 5 দিন 10 দিন ওটা চলেই গেল।
কত হলে বেচা বিক্রি হবে? 7-8 পর্যন্ত হলে বেচা বিক্রি হবে। তো দর্শক, এ পাশে আমরা আরো সুন্দর সুন্দর কিছু গরু দেখতেছি। আসসালামু আলাইকুম, কত দাম চেয়েছেন কাকা?
1,30,000।
কত?
1,30,000।
1,30,000। এলা কি 65,000 টাকার গরু?
বেচা কিনা এখন কদ্দুর কি হয় দেখি
দাম চান ছোট করে, যা বিক্রি করবেন। একটা গরু যদি 20-30 হাজার টাকা করে দাম বেশি চান তাহলে তো কাস্টমার আসবে না।
না, একটা জোড়া না
এখন জোড়া কত চাচ্ছেন? ছোট করে দাম চান, বেচা বিক্রি কত?
জোড়ো যেদিন নেয় তাহলে হবে একটু।
হ্যাঁ বলেন, কত হলে বিক্রি করবেন?
বেচা কিনা লাখের পার হওয়া লাগবে।
লাখ পার হতে হবে। আর আপনি চাইলেন যে 30,000, 65 করে পিস চাচ্ছেন, দুটা গরু 30,000 টাকা দাম বেশি চাচ্ছেন, 5-10 হাজার টাকা বেশি চান। আচ্ছা, যেহেতু ওনাদের জিনিস, এই কথা বলা ঠিক হয়নি, কিন্তু তারপরেও গরুর দাম গরু যেমন হবে তেমনই দাম চাইতে হবে। যেহেতু বাজারে নিয়ে এসছে, আকাশ পাতাল দাম চাইলে হবে না। মোটামুটি তারা আশা দিচ্ছে যে 1 লক্ষ প্লাস হতে হবে, হলে বেচা বিক্রি হবে। আচ্ছা, এই দুটা কত দাম চাচ্ছেন আঙ্কেল?
105।
চাওয়া 105, চাওয়া 105, বেচা বিক্রি
95 পা।
95 হলে মধ্যে হলে বেচা বিক্রি হবে। দর্শক, আমরা কিন্তু দেখানোর চেষ্টা করলাম এ ধরনের গরু যদি আপনারা সংগ্রহ করতে চান তাহলে পাঁচবিবি এবং জয়পুরহাট নতুন হাটে আপনারা এসে দেখে শুনে যাচাই বাছাই করে গরুগুলো সংগ্রহ করতে পারেন। তো দর্শক, অবশ্যই আমাদের স্ক্রিন নাম্বারটা থাকবে, আপনারা যোগাযোগ করে আসতে পারেন। তাহলে সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করে আমাদের ভিডিওটি এখানে শেষ করতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।